কোনো রকম ঝামেলা ছাড়া মাত্র দু মিনিটে আনারস কাটার সবচেয়ে সহজ পদ্ধতি তোমাদের সাথে শেয়ার করব। তো এখন তো বর্ষাকাল, আর এখন হচ্ছে আনারসের মরশুম। আনারস নিয়ে আসলে সবথেকে বেশি চিন্তা থাকে আনারসের চোখ নিয়ে। সেটা যখন খেতে যাব, আনারসটা তো খেতে ভালো লাগে, কিন্তু ওই যে চোখটা যদি কিছুটা অংশ যদি মুখে পড়ে, জিভটা কিরকির কিরকির করে, ওটাই সবথেকে বিরক্তিকর লাগে। তো আনারস এনে প্রথমে আমি ভালো করে পুরো গোটা আনারসটাকেই ধুই, কারণ বাজার থেকে আনা জিনিস তো। আর যখন কাটবো আনারসটা ভীষণ মানে গায়ের মানে রসটা থাকে হাতে লেগে যায়, তার থেকে আবার গায়ের ময়লাগুলো আবার হাতে হয়তো লেগে গেল। তো আনারস আনার পরে একটু আগে আমি ধুয়ে রাখি, খানিকক্ষণ ধুয়ে জলটা ঝরে যায়, গাটা একটু শুকনো হয়ে যায়, বা একটা শুকনো কাপড় দিয়ে গাটাকে মানে মুছেও নিই আনারসটা ধোয়ার পরে। তো তারপরে এই যে এখন মাথাটা বাদ দিলাম, মানে পাতার অংশটা বাদ দিলাম, ওটা তো গাছ লাগিয়ে দিই আমি বাড়ির বাগানে। তো এখন এই আনারসটার গায়ের খোসাগুলোকে কেটে নিচ্ছি। আর আনারসটা প্রচণ্ড পরিমাণে রস ছিল, মানে আমি যখন কাটছি টপ টপ করে রস পড়ছে। আর সব থেকে ভালো হয় আনারসের আগে গাটাকে যদি ছাড়িয়ে নেওয়া হয়, তারপরে যদি ফালা করা হয়। কিন্তু আমি না এটা না গ্রিপ পাচ্ছি না হাতের, মানে অসুবিধা হচ্ছে, ওই জন্য মাঝখান দিয়ে আগে ফালা করে নিলাম। যদি মাঝখান দিয়ে আগে না ফালা করা হয় তাহলে কিন্তু অতটা রসটা পড়ে যায় না, কিন্তু অসুবিধা হয় কাটতে। তো এখন একটু মোটা করেই গায়ের খোসাটা ফেলে দিচ্ছি, বাদ দিয়ে দিচ্ছি। আর আমাদের কাছে যে পিলার থাকে, মানে আলু কাটা হয় বা সবজির খোসা টোসা তোলা হয়, ফেলা হয়, তো সেইটা দিয়ে ওই পিলারের যে ছুচলো যে মুখটা দিয়ে ওটা দিয়ে এই চোখগুলোকে আস্তে আস্তে করে তুলে নেব। এটাই সব থেকে সহজ পদ্ধতি আনারস কাটার। বিভিন্ন রকম যন্ত্রপাতি আছে যেগুলো অনলাইনে কিনতে পাওয়া যায়, কিন্তু ওগুলো দিয়ে সেভাবে মানে এত তাড়াতাড়ি কাটা হয় না। আর ওটা মানে অনেকটা চাপ দিয়ে দিয়ে কাটতে হয়, তাতে কিন্তু অনেকটা জলও বেরিয়ে যায়, মানে রসটা বেরিয়ে যায়। সব থেকে সহজ পদ্ধতি হচ্ছে এইভাবেই, যেভাবে মা ঠাকুমারা কাটতেন তো সেইভাবে। তো এইভাবে চোখটা তুলে নিচ্ছি, কিউব মানে কিউব কিউব করেই কাটাটা হচ্ছে। আর এটাকে পিস পিস করে কেটে নেবো। আর আনারসের মাঝখানে একটা শিরা মতো আছে, যেরকম কাঁঠালের মাঝখানে থাকে, কিন্তু শিরা এইটা খাওয়াও যায়। আমি একটু সাইড করে রেখে দিচ্ছি। আমার তো ভালো লাগে খেতে, কারণ এই আনারসটা প্রচণ্ড মানে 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 পোক্ত পাকা। তো যে মাঝখানে যে শিরাটা রয়েছে সেটাও বেশ মানে মিষ্টি ছিল, মানে একদম নরম ছিল। আর একটু যদি শক্ত মতো থাকে তখন ওটা বাদ দিয়ে দেওয়া যায়, কিন্তু ফেলতে যেন মায়া লাগে, তাই না? তো আর আমার তো ফলের মানে এতটুকু যেন রস যেন না পড়ে, নষ্ট না হয়, সেটা আমার মানে জুসারে ফলের রস বার করা যায়, কিন্তু কেন জানি না আমার জুসারে ফলের রস বার করে খেতে একদমই ভালো লাগে না, কারণ ওটার মধ্যে অনেকটা ফলের রস ন মানে নষ্ট হয়।
ভালো লাগে না।
আর যেহেতু ফলের মধ্যে ফাইবার থাকে, যেরকম আনারসেও প্রচুর পরিমাণে ফাইবার আছে, তো মুখে দিয়ে চিবিয়ে খাওয়াটাই সবথেকে ফল খাওয়ার মানে উপকারী একটা জিনিস। ওই জুসারে যদি খাওয়া হয়, হ্যাঁ অনেকটা ধরো অসুস্থ কেউ থাকলেও হয়তো চিবিয়ে খেতে পারছে না, তাহলে সেটা আলাদা কথা, কিন্তু ফলের মানে উপকারিতা হচ্ছে মানে চিবিয়ে খাওয়া, কারণ ওটাতেই অনেকটা ফাইবার থাকে, সেটা স্বাস্থ্যের পক্ষে বলা যায় পেটের পক্ষে অনেকটা পরিমাণে ভালো। আর আনারসের তো অনেক রকম উপকারী গুণ আছে, যার জন্যই আমরা আনারসটা খাই। আর মরশুমি ফল সবসময় উচিত, মরশুমি ফল যখন যে মরশুমে যে ফলটা পাওয়া যায় সেই ফলটাই খাওয়া। তো এখন এই যে ঝটপট করে কেটে নিচ্ছি, আর কিছুই না, তাড়াতাড়ি করে এইভাবেই আনারসটা কাটা যায়। এর থেকে সহজ পদ্ধতি আর আনারস কাটার নেই। আর যদি একটু আনারসটা একটু শক্ত হয় তাহলে ওই একটু খাঁজ কাটা খাঁজ কাটা করে যে ফুল ফুল করে কাটা সেটা একটা হয়, কিন্তু সব থেকে বলা যায় সহজ পদ্ধতি এইটাই। তো এখন শুধু খাওয়ার অপেক্ষা। আর এই ফলটা কেটে যদি একটু পাঁচটা মিনিটও যদি একটু ঢাকা দিয়ে ফ্রিজে রাখা হয় তাহলে এটার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়, মানে প্রচুর পরিমাণে আরও বেশি মিষ্টি লাগে।